চলো বেরিয়ে পড়েছি।
মানে
ফ্রাইড রাইসটা এত বেশি টেস্টি, মানে দেখো কেমন লাগলো সানি, দারুণ না? পেছনে মোহনমল, সামনে হচ্ছে কি 16 আনা।
Told you I'm not here to mess around.
Good morning everyone, welcome back to our new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না, ঠান্ডা পড়ছে না বলতে বলতে এমন ঠান্ডা পড়ে গেল, মানে মারাত্মক ঠান্ডা লাগছে। আর আমি দেখো বাড়িতে হচ্ছে কি সোয়েটার পরেছি, মানে ঠান্ডা তো হবেই। আমি তো বাড়িতে পরি না, বাইরে বেরোলে পরি, তো ভীষণ সত্যি ঠান্ডা লাগছে। আমার মানোয়ারা আন্টি চলে এসেছে, মানে আমার সব শান্তি। মানে হ্যাঁ, সারাদিন থাকছে না ঠিকই, এসে কাজ টাজ করে চলে যাচ্ছে, ওইটুকুতেই আমার যথেষ্ট। মানে মানোয়ার আন্টির মতন আমার কাছে কেউ হবে না আমার লাইফে দেখা। মানে প্রথম থেকে তো দেখেছো কতজন চেঞ্জ হয়েছে হয়েছে, মানোয়ার আন্টি বেস্ট। কিন্তু বেশি নাম করতে হয় না, তাই জন্য বেশি নাম করব না। আর এখানে হচ্ছে কি গরম ডিম সেদ্ধ। চলো, আর চা এদিকে ঘুগনি হচ্ছে, আর চা হবে। আজকে ব্রেকফাস্টটা তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছা হচ্ছে কি ঘুগনি দিয়ে পাউরুটি খাবে, তো আমি বললাম ঠিক আছে। তো ঘুগনিটা হচ্ছে, আর এদিকে ডিম সেদ্ধ হচ্ছে, চায়ের সাথে ডিম সেদ্ধ, বিস্কিট, ভুজিয়া এই সমস্ত তো থাকেই। তো চলো একদম সকাল থেকে কিন্তু আজকে ব্লগটা শুরু করছি, পুরো সন্ধে অবধি রাত অবধি দেখার জন্য। গুজি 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 ডিম, মানে দেশি ডিম তাই হয়। চলো এখানে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, পাউরুটি আর ঘুগনি। এটা তাড়াতাড়ি করে খেয়ে নিই, বাকি প্রচুর কাজ আছে। আন্টি তো কাজ করে চলে গেল, আমি রান্নাটা করবো আর কি। চলো স্নান ধান করে নিয়েছি, মাথা একটু শ্যাম্পু করলাম, ভীষণ ঠান্ডা লাগছে। এখন লাঞ্চটা করে নিই, বেশি কিছু করিনি, ঠান্ডাতে ভালো লাগছে না। ডিম আলুর একটা তরকারি আর ভাত করেছি, ওইটাই হয়ে যাবে। যে ভাত, তার সাথে এই যে ডিম আলুর একটা তরকারি। ইভিনিং এভরিওয়ান, ঘুমানো তো হয় না দুপুরে আর এখন, মানে ধরো এই বাবু কোথায় যাচ্ছিস, আর শীতের বেলা তো ওই জন্য ঘুমানো হয় না। একটু জাস্ট রেস্ট করলাম, এবার উঠলাম, বাবুকে খাওয়াতে থাতে হবে, তারপরে আবার আজকে গ্রসারি কিনতে যাবো ভাবছি, জানি না তোমাদের দাদাভাই না আসলে ওর ওপর ডিপেন্ড করছে। ও যদি তাড়াতাড়ি আসে তাহলে যাওয়া হবে, লেট হলে তাহলে হবে না। ও তাড়াতাড়ি মানে ধরো 6:30, আর লেট মানে ধরো 7:30, এরম ব্যাপার। অফিসের তো কাজ অনেকক্ষণ হয়ে যায়, দেন আরও এক্সট্রা অনেক কাজ টাজগুলো থাকে, ওগুলো ঠিকঠাক করে হিসেব নিকেশ সব কিছু ঠিকঠাক করে তারপরে ওকে বাড়ি আসতে হয়। তো চলো একটু গ্রসারিটা কিনতে যাব। তোমাদের তখন বলেছিলাম যে যদি তাড়াতাড়ি আসে তো যাবো, তাড়াতাড়ি বলতে ও 6:22 নাগাদ এরকম ঢুকেছে। তো চলো এবার বেরোই, দেন দেখি খুচখাচ মানে সমস্ত কিছু লাগবে, অনেক কিছুই, তো ওগুলো কিনে নিয়ে চলে আসি। সবারই, শুধু আমাদের বলে না, সবারই মাসের শুরুতেই লাগে। তো এবার আমরা রেগুলার ভ্লগ করি, যা হয় সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো চলো বেরিয়ে পড়েছি, খোঁজ করে গিয়ে টুক করে কিনে নিয়ে চলে আসি।
মানে আমি ভুল করেছিলাম নাম্বারটা দিতে, বুঝতে পেরেছেন?
যাও ও হচ্ছে কি ঘুরে ঘুরে দেখছে, নিচ্ছে। কিছুটা এখানে নেওয়া কমপ্লিট হলো। চলো এখান থেকে কমপ্লিট করে যাব ওপরে। নিচ থেকে কমপ্লিট করে চলে এসেছি ওপরে। তো এখান থেকে হয়ে গেলে বিলিং করে তারপরে হচ্ছে কি বেরিয়ে যাব, মানে গ্রসারির আইটেম থেকে স্প্রিংলেস। এখন তাড়াতাড়ি করে তোমার গ্রসারি ট্রসারি কিনে চলে আসলাম 16 আনা বাঙালিতে। নিয়ে যাব বাড়িতে খাবার, তো দেখছি কি নেওয়া যায়, যেহেতু মারা আছে, পাপা আছে না, সেজন্য। চলো দেখি। তো বলে দাও এটা।
ব্যাকগ্রাউন্ডটা বেশ সুন্দর। হ্যাঁ, সমস্ত কবি, পুরোনো যুগের সব এক্সেলেন্স এক্সেলেন্স মানুষগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে এখানে।
এই তো ইয়ে তোমাদের দাদাভাই বলছে যে আমরা এখানে বসে খেয়ে নিই, আর তাহলে বাড়ির জন্য তাহলে প্যাক করে নিই। তো এখানে এখন আমরা খাচ্ছি, বাড়ির জন্য প্যাক করে নিচ্ছি। নেক্সট হচ্ছে কি এবার জিয়াগঞ্জ যেদিন যাব সেদিনকে আব্বুকে আর হচ্ছে কি আম্মুকে দুজনকে খাওয়াতে হবে। মানে আমরা এখানে থাকছি, এখানে খেয়ে নিচ্ছি, ওইদিকে আব্বু আম্মু হচ্ছে কি বাদ হয়ে যাচ্ছে। তো আমরা যখন জিয়াগঞ্জ যাব বা এখানে আব্বু আম্মু আসলে তখন কিছু একটা করে, মানে বাইরের খাবার, বাড়ির খাবার তো একসাথে হয়, আব্বু আম্মুকেও বাইরের খাবার একটু একসাথে আমরা ফ্যামিলি রেস্টুরেন্টে বসে একসাথে খাবো, বেশ ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে একসাথে মিলে ঝুলে থাকাটা। চলে আসলো আমাদের খাবার দাবার। এই যে এখানে মিক্সড ফ্রাইড রাইস, যেখানে চিকেন রয়েছে, ডিম রয়েছে, চিংড়ি রয়েছে, আরও কিছু অনেক রয়েছে ইনগ্রিডিয়েন্টস। এখানে গ্রিন স্যালাড, এখানে চিকেন কষা, আর এখানে হলো বাটার নান। চলো তুমি নিজে সার্ভ করে নাও, করে দাও তাহলে, আমি তো এতটা খেতে পারবো না।
হ্যাঁ, করে দিচ্ছি। খাও না, যতটা পারছো খাও।
ফ্রাইড রাইসটা এত বেশি টেস্টি, মানে দেখো ভরে ভরে মাটন, চিকেন, এগ, তারপরে চিংড়ি সবই দিয়েছে। ওই যে চিংড়ি দেখতে পাচ্ছ, আর ভীষণ টেস্টি এখানকার খাবার, অনেক ভালো, অনেক। এর জন্য পার্সেল। আর লাস্ট পাতে হচ্ছে কি মশলা কোল্ড ড্রিঙ্কস। কেমন লাগলো সানি? দারুণ না? লাস্ট দিনের থেকে আজকে পুরো বেস্ট এখানে খাবার লাগলো, মানে অত ভালোই লাগেনি, আজকে বেস্ট।
হ্যাঁ, আজকের দিনটা খুব একটা ভালো লাগে।
পেছনে মোহনমল, সামনে হচ্ছে কি 16 আনা। চলো বেশ ভালো লাগলো খেয়ে।
এই জলটাও নিয়ে নাও।
বেরো, হ্যাঁ ভালো করেছো। চলো ফ্রেশ ট্রেশ হয়ে শোয়ার টাইম, ফ্রেশ এনাফ হয়ে গেছি, এবার জাস্ট ঘুমোবো। আর তার সাথে সাথে ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।